দিন কায়েম করেন, বিধান কায়েম করেন, এ বিষয়ে কোনো মত পার্থক্য করবেন না। আল্লাহ এতটুকু শেষ করে দেননি। আল্লাহ পাক বলেন, কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। আপনি যেদিকে মানুষকে ডাকেন, আসো দিন কায়েম করে আল্লাহর বিধান জমিনে বাস্তবায়ন করি, এই কথাটা শুনলে সবচাইতে বেশি খারাপ লাগবে, মন খারাপ হবে, রাগ হবে মুশরিকদের। কাদের? আমরা তো এই কথাই সারা দেশে বলি, আপনার রাগ হয় মানে আপনি কি মুশরিক? রাগ হয় কেন? আপনি বলছেন না আমি মুশরিক না, অথচ যারা শিরিক করে আমরা তাদেরকে মুশরিক বলি। আর আল্লাহর ভাষা হচ্ছে যারা মুশরিক তাদের কাছে এটা শুনলেই খারাপ লাগবে, কষ্ট হবে, মন খারাপ লাগবে। তাহলে অবশ্যই আপনার দ্বারা কোনো না কোনো শিরিক হচ্ছে, আপনি হয়তো টের পাচ্ছেন না। কি কথা বলেন না কেন? বাংলাদেশে আজ যারা আমরা দিন কায়েমের কথা বলি, জেনারেল যারা না বুঝে বিরোধিতা করে তাদের কথা বাদ দিলাম, অনেক আলেম পর্যন্ত এখন বিভিন্ন কায়দায় বিরোধিতা করছে। এখন ওনারা কি শিরিকে লিপ্ত নাকি আমার তো বুঝে আসে না। শিরিকে লিপ্ত যদি না হয় তাহলে তাদের কাছে তো দিন কায়েমের কথা শুনলে খারাপ লাগার কথা না। হ্যাঁ, সবাইকে নিয়ে আল্লাহ দিন কায়েমের কাজ করাবে না। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ পাক বলেন, আমি যাকে পছন্দ করি, মনোনীত করি, নির্বাচিত করি, আমার যার ভালো লাগে এই মানুষটাকে আমি আল্লাহ দিন কায়েমের কাজে লাগিয়ে দেই। কেন লাগায় জানো? ওয়াহদি ইলাইহি মান ইউনীব। এই লোকটা মন থেকে যদি আল্লাহর দিকে ফিরে আসতে চায়, আল্লাহ তাকে এই কাজে লাগায়। সুতরাং বাংলাদেশে আজ 18 কোটির উপরে মানুষ সবাই দিন কায়েমের রাস্তায় নেই। যারা আল্লাহর বিধান জমিনে কায়েম করার জন্য আপনি কাজ করতে চান না, আপনার ভালো লাগে না, আপনি বিশ্বাস করতে পারেন আল্লাহ আপনাকে পছন্দ করে নাই। এই কথা বলছেন? কয়েকদিন আগে একটা জরিপ দেখছিলাম, এই দেশে এখন 7 কোটি 20 লাখ মানুষ চাচ্ছে আল্লাহর বিধান এই জমিনে কায়েম হোক। আমি আয়াতটা পড়ার পরে আমার মনে হচ্ছিল এই দেশে এখন 18 থেকে 20 কোটি মানুষ আমরা যাই বলি, এর ভেতরে মাত্র 707 কোটি 20 লাখ মানুষ যেহেতু দিন কায়েম হোক এটা চাচ্ছে, এই এতগুলো মানুষের ভেতরে এই মানুষগুলো আল্লাহর নির্বাচিত মানুষ। আর আমার প্রশ্ন আপনার কাছে, আপনি এই নির্বাচিতদের ভেতরে আছেন তো? না, না।
আপনি যদি থাকেন এর ভেতরে আপনার আনন্দ করা দরকার, খুশি হওয়া দরকার যে আল্লাহ আমাকে মনোনীত করেছে, নির্বাচিত করেছে, পছন্দ করে ফেলেছে। আর যদি আল্লাহর বিধান কায়েমের কথা শুনলে আপনার কাছে রাজনীতি মনে হয়, ধান্দাবাজি মনে হয়, দুনিয়ার কাজ এটা, আপনি বুঝবেন আপনাকে আল্লাহ এখনো নির্বাচিত করে নাই। আশা করছি আপনি বুঝে ফেলেছেন। তাহলে আমরা যা শুনতে এসেছি এটা কি বাশার ভাইয়ের কথা, আমির হামজার কথা, কার কথা বলেন তো? আমরা যারা মানুষ অন্য ধর্মের যে যদি কেউ থেকে থাকেন আসেন, এটা শুধু মুসলমানদের জন্য না। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, মানুষ পদবাচ্য আমরা যারা, তাদের জন্য আল্লাহ কোরআন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কাছে আসার পরে আমার যতটুকু বাস্তবতা আমি দেখি, মন থেকে যদি কেউ আসে আল্লাহ তাকে পরিবর্তন করবে। কারণ এমন একটা শক্তি আল্লাহ কোরআনে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, একটাই মাত্র কিতাব পৃথিবীতে আছে যেটা মানুষকে হেদায়েত দেওয়ার ক্ষমতা রাখে। ক্ষমতা নেই। আমি সেদিন যশোরের কলেজের অধ্যাপক, উনি বিসিএস ক্যাডার, ওনারে বলেছিলাম যে স্যার আপনার মুসলমান হওয়া লাগবে না, আপনি শুধু আমাদের ধর্মীয় গ্রন্থ একটু বুঝে বুঝে পড়বেন। আপনি ইংরেজিতে পড়েন, বাংলায় পড়েন, যে ভাষায় পড়েন একটু বুঝে বুঝে পড়বেন। আপনি তো আর আরবি পারেন না, বুঝে পড়বেন পড়াটা। আপনাকে মুসলমান হতে আমি জোর করছি না। 3 মাস পরে দেখে আল্লাহর বান্দা নিজের থেকে মুসলমান হয়ে গেছে। এটা লাগবে না।